শেখ হাসিনার বিরুদ্ধে এটি প্রথম বড় ধরনের আন্দোলন বলছে ভারতীয় সংবাদ মাধ্যম। জানাবো কোটা সংস্কার আন্দোলন, যুক্তরাষ্ট্রের বক্তব্যে হতাশ, প্রতিবাদ জানালো bangladesh. এবং সর্বশেষ জানাবো পুলিশের গুলিতে কোটা আন্দোলনকারী শিক্ষার্থী নিহত, সায়েন্স ল্যাবে কোটা আন্দোলনকারীদের ওপর ছাত্রলীগের হামলা, চলছে সংঘর্ষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার বিরুদ্ধে এটি প্রথম বড় ধরনের আন্দোলন বলছে ভারতীয় সংবাদ মাধ্যম। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন চলছে কয়েকদিন ধরে। এর মধ্যে গতকাল সোমবার আন্দোলনকারীদের উপর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে হামলা হয়েছে। ছাত্রলীগের এই হামলায় তিন শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। এদিকে শিক্ষার্থীদের এই আন্দোলনকে টানা চতুর্থবার ক্ষমতায় আসা প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সবচেয়ে বড় ধরনের আন্দোলন বলে উল্লেখ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া। এক প্রতিবেদনের সংবাদ মাধ্যমটি বলছে, গত জানুয়ারির বিরোধীদের বয়কট করা নির্বাচনে টানা চতুর্থবার ক্ষমতায় আসা শেখ হাসিনার বিরুদ্ধে এই আন্দোলন প্রথম বড় কোনো আন্দোলন। Why are hundreds of students protesting in Bangladesh শিরোনামে ওই প্রতিবেদনটিতে আরও বলা হয়, ঢাকা সহ দেশব্যাপী বিশ্ববিদ্যালয়গুলোতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের সঙ্গে হাসিনার আওয়ামী লীগের ছাত্র সংগঠনের সহিংস সংঘর্ষ হয়। পুলিশ ও প্রত্যক্ষদর্শীদের বরাতে ওই প্রতিবেদনে আরও বলা হয়, দুই শিক্ষার্থীদের মধ্যে এই সংঘর্ষ হয়। এর মধ্যে একদল বর্তমান কোটা ব্যবস্থার বিরোধী, অন্য দল কোটা ব্যবস্থা নিয়ে সরকারের অবস্থানের সমর্থনকারী। লাঠিসোঁটা, ইট ও রডকে এই সংঘর্ষে অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়। ফলে একাধিক ক্যাম্পাসে আহতের ঘটনা ঘটে। এর আগে উচ্চ আদালত সরকারি চাকরিতে ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল করলে আন্দোলন শুরু হয়। গত সপ্তাহে উচ্চ আদালতের এই রায়ের ওপর আপিল বিভাগের এক মাসের স্থগিতাদেশ সত্ত্বেও আন্দোলন চলছে। অন্যদিকে আদালতের আদেশের কথা উল্লেখ করে শেখ হাসিনা শিক্ষার্থীদের দাবি না মানায় রোববার রাতে শিক্ষার্থীদের আন্দোলন আরও জোরদার হয়। তিনি মুক্তিযোদ্ধা কোটার বিরোধীদের রাজাকার হিসেবে আখ্যা দেন। তার এই বক্তব্যে ক্ষুব্ধ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হল ছেড়ে মধ্যরাতে আন্দোলন শুরু করে। শিক্ষার্থীরা দাবি আদায়ে দেশব্যাপী তাদের আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক নাহিদুল ইসলাম বলেছেন, এটি ছাত্র আন্দোলনের চেয়ে বেশি কিছু। এই আন্দোলনকে দমাতে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে উস্কানি দেওয়া হয়েছে, তাই সাধারণ মানুষকেও রাস্তায় নেমে আসতে হবে। এদিকে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ শিক্ষার্থীদের আবেগ কাজে লাগিয়ে কোটা সংস্কার আন্দোলনকে রাষ্ট্রবিরোধী আন্দোলনের রূপ দেওয়ার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেন। তিনি জোর দিয়ে বলেন, কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি মেনে নেওয়া হবে না।
কোটা সংস্কার আন্দোলন, যুক্তরাষ্ট্রের বক্তব্যে হতাশ প্রতিবাদ জানালো bangladesh. সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে চলা আন্দোলনে দুজন নিহতের তথ্য দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র যে বক্তব্য দিয়েছে তার প্রতিবাদ জানিয়েছে bangladesh. বিবৃতিতে বলা হয়, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলারের বক্তব্যে আমরা অত্যন্ত হতাশ। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ওয়াশিংটনে গতকাল দুই শিক্ষার্থী নিহত হওয়ার তথ্য দিয়েছেন। এটা ভিত্তিহীন। এমন ভিত্তিহীন অযাচাইকৃত তথ্যের ব্যবহার সহিংসতা বাড়াতে পারে এবং bangladesh সরকারের প্রচেষ্টাকে দুর্বল করতে পারে। অহিংস প্রতিবাদ বা আন্দোলনের অনুমতি দেওয়ার জন্য একটি শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা জরুরি। মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশ আমাদের গণতন্ত্রের মূল ভিত্তি। bangladesh সরকার সেই অধিকার সমুন্নত রাখতে অবিচল। গণতন্ত্র ও রাজনীতিতে সহিংসতার কোনো স্থান নেই। সম্প্রতি সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তিপূর্ণ সমাবেশে হামলার ঘটনা ঘটেছে। ওই ঘটনায় আমরা গভীরভাবে উদ্বিগ্ন। এই ধরনের সহিংসতা মূল্যবোধ বিরোধী। bangladesh এর প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী পৃথকভাবে ওই হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে গণতন্ত্র ও গণতান্ত্রিক মূল্যবোধ সমুন্নত রাখতে bangladesh কাজ করতে অঙ্গীকারবদ্ধ বলেও বিবৃতিতে জানানো হয়। প্রসঙ্গত, bangladesh এর সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে চলমান আন্দোলনের বিষয়ে অবগত থাকার পাশাপাশি এই ইস্যুতে bangladesh এ কি ঘটছে সেটিও পর্যবেক্ষণ করছে দেশটি। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, bangladesh এর রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়া শিক্ষার্থীদের বিক্ষোভের বিষয়ে যুক্তরাষ্ট্র অবগত রয়েছে। হামলায় শত শত মানুষ আহত হয়েছেন এবং দুজন নিহত হয়েছেন। আমরা এই বিষয়টি পর্যবেক্ষণ করছি। তিনি আরও বলেন, মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশ যে কোনো বিকাশমান গণতন্ত্রের জন্য অপরিহার্য ভিত্তি হিসেবে কাজ করে। আমরা শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের বিরুদ্ধে যে কোনো ধরনের সহিংসতার নিন্দা করি। এছাড়া যারা এই সহিংসতার শিকার ও ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রতি সমবেদনাও প্রকাশ করেন ম্যাথিউ মিলার। পুলিশের গুলিতে কোটা আন্দোলনকারী শিক্ষার্থী নিহত। সায়েন্স ল্যাবে কোটা আন্দোলনকারীদের ওপর ছাত্রলীগের হামলা, চলছে সংঘর্ষ। রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে কোটা সংস্কার দাবিতে আন্দোলনরত সাধারণ শিক্ষার্থী ও ছাত্রলীগের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। ছাত্রলীগের হামলায় অংশ নেয় ঢাকা কলেজ ও মহানগর ছাত্রলীগের বিভিন্ন ইউনিটের নেতাকর্মী। এ সময় ছাত্রলীগের নেতাকর্মীরা বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটান। জানা গেছে, কোটা বিরোধী আন্দোলনে অংশ নিয়ে দুপুরের দিকে উচ্চ মাধ্যমিকের চার কলেজের শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেন। এ সময় ঢাকা কলেজ ছাত্রলীগের একটি মিছিল বের হয়ে এসে শিক্ষার্থীদের ওপর অতর্কিত হামলা করে। এ সময় শিক্ষার্থীরা প্রতিরোধ করতে গেলে দুপক্ষের সংঘর্ষ বাধে। সংঘর্ষ রণক্ষেত্র হয়ে পড়েছে পুরো এলাকা। যান চলাচল বন্ধ হয়ে গেছে, পুরো এলাকায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক।
এদিকে পুলিশের গুলিতে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র নিহত হয়েছেন। এ সময় সাংবাদিক, শিক্ষার্থী সহ কমপক্ষে পঞ্চাশ জন আহত হয়েছেন। নিহত ওই শিক্ষার্থীর নাম আবু সাইদ। তিনি ইংরেজি বিভাগের দু হাজার উনিশ বিশ সেশনের শিক্ষার্থী ও কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। আজ মঙ্গলবার বিকেলে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ও ডিন ডক্টর তুহিন ওয়াদুদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি লাশের পাশে ছিলেন। এ বিষয়ে Rangpur metropolitan police commissioner Mohammad Moniruzzaman বলেন, কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে বিভিন্ন স্কুল, কলেজ ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যোগ দেন। তারা পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ান। অনেক পুলিশ সদস্য এতে আহত হয়েছেন। একজন মারা গেছে বলে শুনেছি, তিনি কিভাবে মারা গেছেন তা বলতে পারছি না। জাবি ছাত্রলীগ থেকে অর্ধশত নেতার পদত্যাগ। কোটা সংস্কার আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের বিভিন্ন ইউনিটের প্রায় অর্ধশত নেতাকর্মী পদত্যাগ করেছেন বলে খবর পাওয়া গেছে। গতকাল সোমবার রাত থেকে সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলাকে নৃশংস উল্লেখ করে তারা পদত্যাগ করছেন। পদত্যাগকারী আফরিন আলম রিমি তার ফেসবুকে লেখেন, বিবেকের কাছে পদ, পদবি বা ক্ষমতার জন্য হেরে যেতে পারবো না। আমি আফরিন আলম রিমি আজ থেকে সমস্ত ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড থেকে নিজেকে নিষ্কৃতি দিলাম। পদত্যাগকারী ইমরান আহমেদ তার ফেসবুকে লেখেন, একটা আদর্শ বুকে নিয়ে কোনো প্রকার স্বার্থের বাইরে ছাত্রলীগের রাজনীতি করতাম, কিন্তু গতকাল রাতের ঘটনার পরেও যদি চুপ থাকি তাহলে নিজের বিবেক আর আদর্শের কাছে সারা জীবন অপরাধী হয়ে থেকে যাব। আমি ইমরান বশর, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের কার্যনির্বাহী সদস্য। আজকের পর থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সমস্ত রকম কর্মকাণ্ড থেকে নিজেকে অব্যাহতি দিলাম। পদত্যাগকারী শাখা ছাত্রলীগের উপধর্ম বিষয়ক সম্পাদক নিয়ামুল আরফে তার পোস্টে লেখেন, একটা আদর্শ বুকে নিয়ে কোনো স্বার্থের বাইরে ছাত্রলীগের রাজনীতি করতাম, কিন্তু গতকাল রাতের ঘটনার পরেও যদি চুপ থাকি তাহলে নিজের বিবেক আর আদর্শের কাছে সারা জীবন অপরাধী হয়ে থেকে যাব। আমি সজ্ঞানে আজকের পর থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সমস্ত রকম কর্মকাণ্ড থেকে নিজেকে অব্যাহতি দিলাম। মিরপুর দশ নম্বরের শিক্ষার্থীদের অবরোধ। কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা রাজধানীর মিরপুর দশ নম্বর গোল চত্বরে সড়ক অবরোধ করে রেখেছেন। সেখানে রাস্তা অবরোধ করে অবস্থান নিয়েছেন বেসরকারি বিশ্ববিদ্যালয় ও বাংলা কলেজের শিক্ষার্থীরা। এতে যান চলাচল বন্ধ হয়ে গেছে। আজ মঙ্গলবার দুপুর বারোটার পর থেকে শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করে আন্দোলন শুরু করেন। পুলিশ বলছে, দুপুর বারোটার পর থেকে কয়েকশো শিক্ষার্থী গোল চত্বরে অবস্থান নিয়ে রাস্তা অবরোধ করে গেছেন। অবরোধের কারণে মিরপুর দশ নম্বর এলাকায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। কোটা সংস্কার আন্দোলনকারীদের পেছনে বিএনপি জামায়াতের ইন্ধন রয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজ মঙ্গলবার দুপুরে ধানমন্ডিস্থ আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি।
ওবায়দুল কাদের বলেন, এই আন্দোলনকারীদের একটা অংশ রাজাকারের পক্ষে কথা বলছে, এটা স্পষ্ট, এর পেছনে রয়েছে বিএনপি জামায়াত। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সোমবার বিনা উস্কানিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ সহ সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা চালানো হয়েছে। ছাত্রলীগের ওপর দোষ চাপানো একটা ফ্যাশনে পরিণত হয়েছে। আমাদের পাঁচশো নেতাকর্মী আহত হয়েছেন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। ছাত্রলীগের বিভিন্ন নেতার ভুয়া ছবি ব্যবহার করে বিভিন্ন পেজে অপপ্রচার করছে। ওবায়দুল কাদের বলেন, আমি কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বিনা উস্কানিতে সাধারণ শিক্ষার্থী সহ ছাত্রলীগের ওপর নির্বিচার হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। দেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধকে টার্গেট করে যে আন্দোলন, তা প্রতিহত করা হবে। ধৈর্য ধারণ করা মানে নীরবতা নয়, সময় মতো ব্যবস্থা নেওয়া হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য বিকৃত করা হচ্ছে জানিয়ে ওবায়দুল কাদের বলেন, বিএনপি ও জামায়াতের পাশাপাশি তাদের সমমনা দলও এসবে জড়িত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।